আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি তোমাদের ভিডিওর প্রথমেই একটু ষষ্ঠী পুজোর ভিডিও শেয়ার করলাম। আমি যদি বাড়ি চলে না আসতাম তাহলে এখানে আমিও উপস্থিত থাকতাম, কারণ হচ্ছে দিদিভাই আমাকে নিয়ে যেতে চেয়েছিল। আর এই ষষ্ঠী পুজোতে দিদিভাইয়ের ভাসুরের মেয়ের ঘরে ছেলে হয়েছে, সেই বসিরহাট গেছিলাম আমি ছেলে দেখতে হসপিটালে। সেই বাচ্চাটার আজকে মানে গতকালকে আর কি এই ভিডিওটা তো করা হয়েছে। তো ওখানে ষষ্ঠী পুজো হচ্ছে বসিরহাট না মালতীপুরে ষষ্ঠী পুজো হচ্ছে, সেই ভিডিও দিদিভাই একটু আমাকে পাঠিয়েছে আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
ভালো আছো? চিনতে পারছো? তোমাদের সে হাবলা ক্যাবলা হাবু মশাই চিনতে পারছো? তাই?
কথা শুনছে সব বাবা।
বাবা রে বাবা, ও বাবা, তাহলে চিনতে পেরেছে। হ্যাঁ, মা ষষ্ঠী একটু বলবা যে আমার গোবিন্দ ঠাকুর মশাই ষষ্ঠী পুজো করছে।
এই তো দাঁড়িয়ে রয়েছি।
এই তো পাল্টো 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 পাল্ট প্রজায়াস্বামী সুখ হে তবে মম পুত্র সর্বদা সুখ বিরাজ ভব। সকল বিদ্যা লাভায়ান্তে সকল বুদ্ধি লাভায়ান্তে সরস্বতী চরণেভ্য প্রণাম।
তোমার ভাই কান্না চলে তুলতে হয়েছে।
দেখো পা দিয়ে অন্য বাচ্চারা চুপচাপ শুয়ে থাকে আর ও পাটা।
ভাই কান্না চলেছে, যেটু আমরা হাত
একটু জিমে যেতে হবে বাবার সঙ্গে, একটু খেলার মাঠে যেতে হবে, আবার ওদিকে একটু ভলিবল না ব্যাট বল বলে ওটা খেলতে হবে।
শুনে নিয়েছো আমার দিদিভাইয়ের গলা? তো দিদিভাই এখানে উপস্থিত হয়ে গেছে। যাই হোক, তোমাদের মধ্যে কারোর এরকম ষষ্ঠী পুজো যদি থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ব্যাপারটা খুব ভালো লাগলো। আর আমি এই ফার্স্ট টাইম দেখলাম এইভাবে ষষ্ঠী পুজো হয়। আমি আমার মানে বয়সে, এত বছর বয়সে আমি কখনো ষষ্ঠী পুজো এইভাবে হয় কোথাও দেখিনি। জানি না তোমরা বিশ্বাস করবে কি না। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যেতে পারলে ভালো হতো, কিন্তু শরীরটা তো ভালো নেই, আমারও ভালো নেই, মেয়েরও ভালো নেই, কি করে আর যাওয়া যেত। ওই জন্য তো হঠাৎ করে চলে আসলাম মেয়ের শরীর খারাপের খবর পেয়ে। তো যাই হোক, দিদিভাই ভিডিও পাঠিয়ে দিয়েছে, সেটার থেকেই দেখে নিলাম কিভাবে কি হয় এটা। আর তোমাদের মধ্যে যদি কারোর থাকে এরকম ষষ্ঠী পুজো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু সর্দি সারেনি, আমি কিন্তু ভিডিও করতে করতে বারবার নাক টানছি। পুরো ভিডিওটাতে আমার সর্দির নাক টানার আওয়াজ তোমরা পাবে, প্লিজ একটু মানিয়ে নাও, কেমন?
ওম আসন মন্ত্রস্য মেরুকেশ্বরী।
Good morning. আগে ক্যামেরাটা খুলে দিয়ে আগে চা খেতে শুরু করেছি, তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
সেদিন লাস্টের দিন এই আমার দিদির বৌমা যা চা খাইছে না, আমার আর কোনো চা মুখে জিভে লাগছে না, সব পানসে পানসে লাগছে। কতক্ষণ ধরে ফুটিয়ে নিয়ে আসলাম জানো চাটাকে, কতক্ষণ ধরে ফুটিয়েছি, তাও মনে হচ্ছে যেন পানসে হয়েছে। মানে আদা দিয়ে এলাচ দিয়ে, এলাচ দিয়েছিল মনে হয়, মানে সেই স্পেশাল চা বানিয়ে দিয়েছিল। যাই হোক চলো, সকাল সকাল ঘুম থেকে উঠে কিচ্ছু কাজ হয়নি। আর সকাল সকাল বলতে আমার এখন সকাল হচ্ছে 8টা 8:30 এরকম। সকালের দিকে ঘুম ভাঙে তাড়াতাড়ি শুয়ে পড়লে, কিন্তু উঠতে ইচ্ছা করে না। উঠলেই তো বাইরে কুয়াশা, সূর্য ওঠে না, রোদ্দুর নেই। আর একা মানুষের জীবন, অত সকালে উঠে করবোই বা কি বলো। আর যে পরিমাণে আমার ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, কিছুতেই সারাতে পারছি না, কিছুতেই সারাতে পারছি না। বাংলাদেশ থেকে কানিজ কমেন্ট করেছে, কমেন্টও করেছে, আবার আমাকে ফেসবুকেও জানিয়েছে, নিপা মা তুমি এত জল ঘেটো না, এত কাছাকাছি করো না, এত জলের কাজ করো না। আরে বাবা, আমি যদি না করি তাহলে আমার কাজগুলো কে করবে বলো। এই দিদিবাড়ি যাওয়ার আগে বালতিতে জড়ো করা ছিল, সেই কৃষ্ণনগর গেলাম, সেই শাড়ি জামা কাপড় সব রাখা ছিল, তার আগের দিন থেকেও রাখা ছিল। তার আগের দিন কি বেশ হয়েছিল, মানে নাইটি ছেড়ে রেখে দিয়েছিলাম, স্নান করে উঠে এসেছিলাম। যখনই সার্ফে দেবো ভাবি, তখন একদিনেরটা রেখে দিই, পরের দিন দুটো একসাথে কাচি সার্ফে। এবার ওই শাড়িটা তো ভালো শাড়ি বলো, এখনও কিন্তু কাচতে পারিনি শাড়িটা। তারপরে এই দেখো এখানে জড়ো ভাঁজ করে রাখা আছে, গতকাল রাত্রে ভাঁজ করেছি বসে বসে। অনেকগুলো 4-5টা নাইটি, একটা চুড়িদার মনে হয়, ও সেই চুড়িদার যেটা পরে দিদি বাড়ি গেলাম সেইটা পরশু দিনকে অনেকগুলো কাচাকুচি করেছি, কালকে আর জলে ছুঁয়েও নি। হ্যাঁ, এরম আমার নিজের কাজটা তো নিজেকে করতেই হবে বলো, জল না ছুলে হবে? মেয়ে ছেলে জল ছুবে না, এটা ভাবা যায়? যাই হোক চলো, চা খেতে খেতে গল্প। গতকাল কিচ্ছু ভিডিও করিনি, যা ছিল সব তোমাদের দিয়ে দিয়েছি ওই মতো। আজকে হচ্ছে এখনই দেখলাম 28শে নভেম্বর, এখন বাজে সকাল 9টা 11 মিনিট, একদম রাইট টাইম বললাম, ঠিক আছে। এখন বাজে সকাল 9টা 11। তো welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আদর, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে কালকে সবাই, নাম তো মনে নেই, নাম মনে থাকে না, ওই ফোনটা নিয়ে এসে বসতে হবে বুঝলে নাম বলতে গেলে। যাই হোক, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো কি বলবো, আমার না খুব ভুল হচ্ছে জানো তো, মানে ভীষণ ভুলে যাচ্ছি, কয়েক সেকেন্ড আগের কথা কয়েক সেকেন্ড পরে ভুলে যাচ্ছি।
তো মোবাইলে দেখলাম এই 50 পার হলে এই রোগটা হয়, এই সমস্যাটা হবেই 50 পার হলে, বুঝেছো? আজকে সকালে ঘুম থেকে উঠে একটা দারুণ মজার স্বপ্ন দেখছিলাম, মানে ঘুম থেকে ওঠার আগে আর কি, বেলায় আমার ব্যাগের মধ্যে একটা ছেঁড়া 100 টাকার নোট আছে। হ্যাঁ, একটা ছেঁড়া 100 টাকার নোট আছে, মানে আছে না, আমি স্বপ্নতে দেখছি, ঠিক আছে? তো তারপর সেই নোটটা নিয়ে কোথায় যাব কোথায় যাব আমি স্বপ্নতে দেখছি। আমি বলি কুন্ডুর দোকানে যাই, আমাদের এখানে একটা কুন্ডুর দোকান বলে আছে, বহু পুরনো, বহু পুরনো, মন্দির ছোটোবেলার থেকে সেই দোকানটা। তো ওনার কাছে গিয়ে যদি না বলে তা বললাম তা আমি জিনিস নিয়ে পাল্টিয়ে দেবো। বলছি আমার ঘরে তো সবই আছে, কি নেবো দোকানে গিয়ে, এই ভাবছি স্বপ্নের মধ্যে, ঠিক আছে? তারপরে ওটা ভাবতে ভাবতে একজন পরিচিতের সঙ্গে দেখা হলো, সে আবার ঘুরিয়ে ওই পাশ দিয়ে নিয়ে গেল বাড়ির ভেতরে। তারপরে বাড়ির ভেতরে গিয়ে দেখছি ওই যে ফুল, যে মাল করবো করবো ভাবছি, ওই ফুলগুলো। তা বলছি বাবা তুমি এখনো করো ওই ফুলের কাজ? আমি আবার বলছি এখনো তুমি এই ফুলের কাজ করো, তাহলে আমাকে দেবে, আমি করব। আমি কয়েকদিন ধরে খুঁজছি, কাছে হলে সুবিধা হতো খুব, তো তুমি যদি দাও তাহলে আমি করবো। বলছে ঠিক আছে, আমি তোমার বাড়িতে নিয়ে গিয়ে দিয়ে আসবো। তারপরে ওখান থেকে আর কোনো আতাপাতা নেই, সব জগা খিচুড়ি হয়ে গেল, কিছুই বুঝলাম না, বেরিয়ে আসলাম ওখান থেকে কথা টথা বলে। দোকানে টাকাও ফেরত নিলাম না স্বপ্নের মধ্যে। তারপরে লাইন পার হয়ে এই পারে এসেছি, দেখছি প্যান্ডেল ফ্যান্ডেল পুজো, হ্যাঁ, কারোর বাড়িতে মনে হয়, ওই কারোর বাড়িতে বলতে ওই যে বাড়িতে ভাড়া থাকতাম এই লাইনের ধারে, সেই অ্যাসবেস্টারের ঘরটা উঠোনে, ওই বাড়িতে কোনো একটা পুজো হয়েছে, ছেলেপেলে সব পাতা নিয়ে নিয়ে প্রসাদ নিয়ে নিয়ে যাচ্ছে। কি স্বপ্নের মাথা মুন্ডু। তারপরে কি করে ঘুমটা ভেঙে গেল। আরে ভগবান। আর আমার একজন দর্শক, সে কালকে ফেসবুকে দিয়েছে, রিয়া, মানে জগা খিচুড়ি আর কি, আগে খুব বলতাম, লাইভে বলতাম, তোমরা হয়তো দেখেছো। তো সেই জগা খিচুড়ি কি করেছে, গতকাল না আগে, গতকাল না তার আগের দিন হয়তো হবে, ও স্বপ্নতে মানালি গেছে। মানালি গেছে, মানে পায়ে ঘুমের ঘোরে পায়ে শিরা টান ধরেছে আর ঘুমটা ভেঙে গেছে। স্বপ্নের মধ্যে মানালিতে বরফে হাঁটছিল, খেলা করছিল, মানে এনজয় করছিল, তারপরে পায়ে শিরায় টান ধরে স্বপ্নটা ভেঙে গেছে। এইটা ফেসবুকে পোস্ট করেছে। হ্যাঁ রিয়া, তুই যদি আমার ভিডিওটা দেখিস তাহলেই জানতে পারবি, স্বপ্নতে মানালি। আহা হা হা, আর কিছুক্ষণ থাকতে পারতিস বল স্বপ্নের মধ্যে মানালিতে।
চাটা শেষ করে নিই, দাঁড়াও, লাস্টের চাটা ঠান্ডা হয়ে গেল। তো চলো আর বেশি বক বক করবো না। আগের দিনের ভিডিওতে একটু সাড়া পেয়েছিলাম, কালকের ভিডিওতে সাড়া পাইনি। জানি না আজকে সারাদিনে কত কী ভিউজ হবে। তো আজকে প্রায় 3-4 মাস হয়ে গেল, মাইনের কোনো খোঁজ নেই, আর ভালো লাগছে না গো। এই জন্যে মন ভেঙে যায় জানো তো। এই মাসে ভেবেছিলাম পাবো, এই $100 জমাতে এত হ্যাপা, এত সময় লেগে যাচ্ছে, কিছু বলার নেই। মাইনে পেলে খুব আনন্দ লাগে জানো তো, সে 5 পায় আর 8 পায়, আর বেশি পেলে তো কোনো ব্যাপারই না, সে তো আনন্দে আটখানা হয়ে যায় আমি। তো পুজোর আগে আগে পেয়েছিলাম, পুজোর আগেই তো পেলাম মনে হয়, পুজোর পর থেকে আর পাইনি, অক্টোবরের অনেক আগে পেয়েছি। তো চলো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তোমাদের সঙ্গে গল্প করলাম অনেকক্ষণ। আর আমার শরীরের খবর, প্রচণ্ড পরিমাণে কফ মানে ইয়ে হচ্ছে আর কি, উঠে যাচ্ছে, আমার কফ উঠে যায়। ওই ডাক্তারবাবু কিন্তু পিঠে ওই স্টেথোস্কোপ দিয়ে পিঠে যখন দেখছিল তখন বলছে আপনার বুকের অবস্থা খুব খারাপ, আপনার লাংসে কফ জমে রয়েছে, হ্যাঁ এই সেই অনেক কিছু বলছিল। তো আমি তো জানি আমার লাংসের থেকে আমার কফ উঠে যায়। আর যে সিরাপটা খাচ্ছিলাম উনি বললো এই সিরাপটাই খান, সিরাপটা খুব ভালো। আর হচ্ছে ওই ক্যালসিয়াম ওষুধ খেতে বলেছে। ওই অল বডি চেক আপ যেটা হলো সেটাকে সেখানটায় বললো যে আপনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা এগুলো আছে। আমি বললাম হ্যাঁ এগুলো আছে। বললো ক্যালসিয়াম ওষুধ খাবেন তাহলেই অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। 50+ হয়ে গেছে তো এখন এগুলো তো হবেই, এবার ক্যালসিয়াম ওষুধ খেলে নিয়ন্ত্রণে থাকবে। আর যে ব্লাডটা নিয়েছিল সেই ব্লাডটা বললো যে ওটা কী যেন বলে সুগার টেস্ট করবে হয়তো, ওই জন্য। তো প্রচুর লোকেই করেছে তো ওই জন্য এখনও ওই রিপোর্টটা আসেনি। তো ওই রিপোর্টটা আসলে অবশ্যই তোমাদের জানাবো। সুগার আমার নেই আশা করি, কারণ 40-এর পরে আর সুগার হয় না এরকমটা শুনেছি। হওয়ার হলে 40-এর আগেই হয়ে যেত এটাই। কিন্তু বলেছে ওই গায়ে একদম ছুঁই ছুঁই আর কি এরকম, তো ওরকম ছুঁই ছুঁই থাক। শুনে নিলে ট্রেনের আওয়াজটা। তো চলো আরও কত গল্প তোমাদের সাথে আছে, সব কথা তো সব মনে থাকে না। এই হলো খবর ডাক্তারবাবুর। তো দেখো ভিজিট দিয়ে ডাক্তার দেখাতে গেলে অনেকগুলো পয়সায় লেগে যায়, সেখানে দাঁড়িয়ে ভিজিটটা তো লাগেনি, মানে এটা একটা ওই কি বলছে ডাক্তারবাবুদের সেমিনার ছিল, ফ্রিতে চেক আপ ছিল, বহু মানুষ এসেছিলো, প্রচুর গরিব দুঃখী, সবাইকে ওষুধও দিচ্ছিল ফ্রিতে অনেককে। খুব ভালো ব্যাপারটা, ভালো লেগেছে ওনাদের ব্যবহার, কথাবার্তা খুব ভালো ছিল, সবই ভালো ছিল। তো এই আর কি, অল বডি চেক আপ করতে গেলে অনেক টাকা খরচ। হ্যাঁ, আর দিদির সঙ্গে, দিদি যেহেতু দেখায় ওই হাঁটু ব্যথার জন্য মনে হয় দেখায়, ওই জন্য ডাক্তারবাবুর সঙ্গে একটা সম্পর্ক হয়ে গেছে, মানে চেনা জানা হয়ে গেছে।
অনেকবার যায় হাঁটু ব্যথা নিয়ে, দিদি প্রচুর টাকা খরচ করেছে, প্রচুর ওষুধ খেয়েছে, অপারেশন করেছে। আমি যখন ভাড়া থাকতাম তখন দিদিভাইয়ের এই মানে দুই পায়েই কমজোরি, সেই মানুষ কত হেঁটে চলে বেড়ায়। উনি কিন্তু বাড়ি নেই এখন, আবার চলে গেছে। মানে ভাইজি তো হচ্ছে, ভাইজির ছেলের ছয়ষষ্ঠীতে, ঠিক আছে, ছয়ষষ্ঠী হলো, গতকালকে ছয়ষষ্ঠী ছিল, 27শে নভেম্বর, সেখানে চলে গেছে। বলছে আমি হয়তো পুজোর কাজে হাত টাত দিতে পারবো না, কিন্তু গিয়ে উপস্থিত থাকতেই হবে আমাকে, নাহলে আবার ভাইজি রাগ করবে। মানে উনি এত মিশুকে না, তোমরা তো বুঝতেই পারো। ওই জন্য আত্মীয় স্বজন সবাই খুব ভালোবাসে ওনাকে, ভীষণ ভালোবাসে। যে কোনো আত্মীয় স্বজনের শুভ কাজে বলো, যে কোনো কিছুতে বলো, উনি না গেলে, আর বিশেষ করে বাচ্চাগুলো, নাতনি নাতি, এরা প্রচণ্ড ভালোবাসে ওনাকে। তো চলো, অনেকক্ষণ কিন্তু আমি বক বক করে দিলাম ভিডিওর প্রথমেই, ঠিক আছে? এরপরে কি করি না করি সঙ্গে থাকো, দেখতে পাবে। তো বন্ধুরা, চা খেয়ে চলে আসলাম সবজি কাটতে। গতকালকেও কিছুটা কেটে রেখেছি, সেটা হচ্ছে পুঁই শাক আর হচ্ছে কি যেন বলে, পুঁই শাক আর মূলোর শাক কেটে বেছে কুচিয়ে রেখে দিয়েছি। এখন যেটা রান্না হবে সেটা ধুয়ে নেওয়া হবে, বুঝেছো? যেটা রান্না করবে সেটা ধুয়ে রান্না করবে, ধুয়ে রাখলে নষ্ট হয়ে যায়, ওই জন্য ধুইনি, কোটোয় করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এটা হচ্ছে বেথর শাক, এই যে এটা হচ্ছে বেথর শাক, শিম দিয়ে আর বেগুন দিয়ে বেথর শাক রান্না করবে তোমাদের মন্দিরা দিদি ভাই। তো আমি বাড়ি নিয়ে চলে এসেছিলাম সেদিনকে, পরশু দিন রাত্রিরে বাড়ি নিয়ে এসেছি। বাড়ি থেকে তোকে কেটে ধুয়ে কেটে পরিষ্কার করে দিয়ে যাব, বুঝলে তো? চলো, ক্যামেরা অন করে কাজটা করলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আমি এখন রেখে দিলাম, আগে কাজটা করে নিই, ফাইনাল তোমাদের দেখাবো, ঠিক আছে? আর এখানটা করে বসলাম আজকে, এখন এটা করে নিয়ে রেডি হয়ে ওই বাড়ি যাব দিতে, রান্না হবে। চলো, গলা শ্বাস হচ্ছে না, চলো তাই করছি। ক্যামেরা তুমি থামো। চলো বন্ধুরা, তাহলে আমার সঙ্গে তোমরাও চলো। আমার মোটামুটি শাক পাতা সব গোছানো হয়ে গেছে, এটা কালকে কেটে রেখেছিলাম। এর মধ্যে আছে মূলোর শাক, আর ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি যতটা পারি, ঠিক আছে? কথা হচ্ছে, এমনিই তো আমি মেয়ের বাড়ি থেকে জল নিয়ে আসতাম, খাবার জলটা যাতে মানে সপ্তাহে সপ্তাহে না লাগে তার জন্য। কিন্তু দেখো এবার আমি কেমন ফাঁকে পড়লাম, যে ছেলেটা জল দেয় ও ছেলেটা অন্য কোনো দোকানে কাজে লেগেছে, জলের ব্যবসা আর করবে না, হয়ে গেল। তাহলে আমাকে আবার টেনশন যে কাকে জল ঠিক করব। আর এই টাইম কলের জল অতটা আমি খেতে পারি না, অভ্যেস করতে হবে। যদি আর মেয়ের বাড়ি থেকে দু এক বোতল তো নিয়ে আসি, আগে অনেক আনতাম, ইদানিং কমিয়ে দিয়েছি, জল আনা অনেকটাই কমিয়ে দিয়েছি, একটা দুটো এরকম আনি। তো ওইভাবেই একটা দুটো এনে খাবার জলটা চালু করতে হবে, আর এই কল থেকেই নিয়ে আসতে হবে। ব্যাগ ভরে রেখেছি, রোজ ভাবি সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ করতে করতে গিয়ে জলটা নিয়ে আসবো, সে আর আনতে যাওয়া হয় না। ঠিক আছে, তো চলো এই জামাটা ধুতেই হবে, ওই জন্য পরে নিলাম, আসবো এসে ধোবো। কোনো কাজ হয়নি ঘরের, আগে মেয়েকে দিয়ে আসি, নাহলে ও তো আবার রান্না করবে। চলো এই যে এখানটায় বসে বসে বাঁচছিলাম, এখানটা একটু আলো রোদ্দুর সব কিছুই ভালো পাওয়া যায়। এই দেখো কত বাদ গেছে, পচে উঠেছে বেতর শাকগুলো। মেয়ে তো বলছে বেতর শাক আজকে করবে না, তো যাই হোক কি করবে জানি না, নিয়ে তো যাই। আর এইদিকে হচ্ছে এই যে লাইট চলে গেছে বা, এই যে কুমড়ো একটু থোর ছিল, থোর দিয়েছি, আর পুঁই শাকও কাটা, আর বেগুনটা কাটিনি, বেগুন কাটলে কালো হয়ে যায়, ওই জন্য বেগুনটা আর কাটিনি। বেগুনটা যখন রান্না করবে তখন কেটে নেবে। আর এই দেখো এর মধ্যে টিফিন কোটো আছে নিচে, আর এই যে উপরে বোতল, 4টে বোতল নিলাম আজকে। জল আপাতত তো নিয়ে আসি। চলো এই দুটো ব্যাগ নিয়ে এখন সৌভাগ্যী কুটিরে যাউঙ্গি। কোথায় গেল লাইট জ্বলছে কেন আমার ফোনে ফ্ল্যাশ লাইট? দিদা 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 দিদা
আজকে মৌখিক হয়েছে।
দিদার আজকে পরীক্ষা নেই? দিদার আজকে পরীক্ষা নেই? ও বাবা, দিদা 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 রে, ও দিদা,
এখনো কোলে নিতে পারবো?
এখনো পাচ্ছি। তুমি তো হালকা হয়ে গেছো মনে হচ্ছে আবার। কি ব্যাপার, সঙ্গে কাদু কাদু করে, কাদু কাদু করলে হালকা হয়ে গেছো?
কোনটা?
কোন ও মা ভুলে গেছে বলে কোনটা? সারা
সকাল থেকেই ভুলে গেছি।
হাতে ভেন্ডি ফুটলো ওটা।
হাতে ভেন্ডি ফুটে গেল জানো তোমরা, হাতে ভেন্ডি ফুটে যায় আমাদের, আমাদের হাতে ভেন্ডি ফুটে গেছে।
এই দেখো, এই দেখো ঠিক হয়ে গেছে।
ওরে বাবা রে, ঠিক হয়ে গেছে।
একদিন ওষুধ খেয়ে ঠিক হয়ে গেছে।
একদিন ওষুধ খেয়ে ঠিক হয়ে গেছে তো? তাহলে দেখলে তো হোমিওপ্যাথি ভালো।
এই দেখো মিষ্টিও ভালোও খেতে, আবার ভালোও খেতে, আবার
100 টাকা ওই তিনটে ওইটুকু ওষুধ 100 টাকা। তাহলে সেই সঙ্গে পড়ে গেছিলাম, মাথার ওষুধটা খেলা না কেন?
ওটা বাজে ছিল।
তো একই ওষুধ পোকা পা দিচ্ছিস কোথায় রে? দেয়ালে ঠেলা লাগছে আমার।
হ্যাঁ
এটা কি হবে, ডালিয়া সেদ্ধ ভাত?
না না,
ওইগুলো কি পেয়ারা?
কোনটা?
ওই যে নাশপাতি,
পেয়ারা না।
নাশপাতি, লেবু আর
আর আমি ড্রাগন কিনেছি।
ড্রাগন।
ড্রাগন কোথা থেকে কিনতে গেছিলি বাজারে?
ড্রাগন কিনেছে ওখানে। আমি না, মা বাবা গিয়েছিল।
মা বাবা গেছিল না?
হ্যাঁ, কালকে সন্ধ্যেবেলা।
কখন গেছিল রে? তুমি কোথায় ছিলা?
আমি এখানে ম্যাম পড়ালো, দিয়ে ম্যাম ওই ঠামের বাড়ি পৌঁছে দিল, ঠামের বাড়ি চলে গেছিলাম।
ঠামের বাড়ি? দেখো দুই মহারানী শুয়ে আছে। বোতল নিয়ে গেলাম জল আনতে, জল আর আনা হলো না, ওদের জল নেই। এক বোতল নিয়ে এসেছি। চলো জল নিয়ে আসছি।
আমার আজকে ভাগ্যটাই খারাপ। মেয়ের বাড়িতে গেলাম জলের বোতল নিয়ে, তাও এক বোতল জল নিয়ে ফিরে আসলাম। এখানে টাইম কলে গেলাম জল আনতে, তাও এক বোতল নিয়ে ফিরে আসতে হলো। খালি বোতল, খালি ব্যাগ নিয়ে আসবো, তার জন্য এক বোতল। তাহলে মেয়ের বাড়ি থেকে এক বোতল আর এখানে এক বোতল, এর চেয়ে বেশি জল আমার কপালে আর জুটলো না। ঘরে যা আছে তাই দিয়েই চালাতে হবে। একে ওকে বলছি জলের জন্য, তো দেখি কোথার থেকে জল ম্যানেজ করা যায়, জলের বোতল কার কাছ থেকে, মানে জলের জার আর কি, তো কার কাছ থেকে নেওয়া যায়। আমাদের এখানে মিউনিসিপ্যালিটি থেকে জলের ট্যাঙ্কি পরিষ্কার করা হয়েছে, তো মেয়ের বাড়ির ওখানে 3 দিন জল দেবে না, ওই জন্য মেয়েরও জলের শর্ট আছে। আর এ পাড়াতেও জল আমি নিতে গেলাম, তো ওখানে যারা বসেছিল তারা বলল, বৌদি তুমি কি জলটা খাবে? আমি বললাম হ্যাঁ ওই আর কি খাবো, রান্না বান্না করবো। বলল তুমি তাহলে আজকে নিও না, দুটো দিন পরে নাও, কারণ ট্যাঙ্কি পরিষ্কার করেছে তো, এই জলটা না খাওয়াই ভালো হবে। তা আমি বললাম, বললো যদি খাও তাহলে ফুটিয়ে খাবে। তা আমি বললাম ফুটিয়ে জল খাওয়া তো সম্ভব না, তাহলে ঠিক আছে এক বোতল নিয়ে যাই, ওই চাটা করার জন্য লাগবে, তার জন্য এক বোতল জল নিয়ে এসেছি। তারপর জল নিয়ে এসে জামা কাপড় মানে চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, পরে এই দেখো জামা কাপড় ধুতে নেমে গেছি। জামা কাপড় মানে সেই কাপড়টা, সেই কৃষ্ণনগর গেছিলাম সেই কাপড়টা ধুয়ে দিলাম, দুদিন ধরে পরছি এই চুড়িদারটা ধুয়ে দিলাম, আর দুটো নাইটি ধুয়ে দিলাম। দেখেছো তো? তাহলে কাচাকুচি না করলে হয়, এগুলো জমিয়ে রাখলে সেই তো আমাকেই কাচতে হবে, তাই না বলো? আর একটা বিছনার চাদর ভিজিয়েছি, ওটাকেও কাচতে হবে। এই দেখো ওই যে ওই দুটো নাইটি আর ওখানে রয়েছে সব।
এখানে দু বোতল জল রোদে দিয়েছি। আর এই দাগটা এখানটা খুব নোংরা হয়েছিল, একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলাম। এটা সেটা মানে ঘর বাড়ি নোংরা হওয়ার আর কারণ লাগে না, যখন তখন এলোমেলো নোংরা হয়ে যায়। আর এই যে এখানটা পরিষ্কার করে নিয়েছি। ওই যে শাক পাতা, এগুলো ফেলে দিতে হবে, মানে সকালে ছাগলকে দিয়ে দেবো। এখান দিয়ে সব সকালবেলা ছাগল ছেড়ে দেয়, ছেড়ে ওই দিয়ে দেবো। আর এই হচ্ছে কাচাকুচি।
মেয়ে ছেলে মানুষ কাচাকুচি না করলে কে করে দেবে? খুব একটা বেশি নেই, দুটো নাইটি, একটা বিছানার চাদর, একটা শাড়ি আর একটা চুড়িদার, হয়ে গেল কাচাকুচি এখনকার মতো কমপ্লিট, মানে আজকের মতো। আর এদিকে দেখো ঘর দোরের কি অবস্থা, শুধু বিছনাটা তুলেছিলাম। আর এই দেখো টেবিলের কি অবস্থা দেখেছো, যেমন খাবার, দেখো ওখানেও খাবার রয়েছে, এখানে খাবার রয়েছে, সব এলোমেলো হয়ে পড়ে রয়েছে। এখানটা একটা কাপড় পাততে হবে, এগুলো সব নামিয়ে ফ্রিজের ফ্রিজটা পরিষ্কার করতে হবে। মোট কথা ফ্রিজের মাথা থেকে শুরু করে বডি থেকে শুরু করে সব পরিষ্কার করতে হবে। তারপর এখানে একটা কাপড় পাততে হবে। এখানটার অবস্থা দেখো, কিচ্ছু পাচ্ছি না আমি আর। এই দেখো চিরুনি পরিষ্কার করতে হবে, এখানে এই অবস্থা। অল্প একটু বাসন আছে, এখন দুটো ভাত খাবো, খেয়ে তারপর দেখি কি করা যায়। খুব খিদে পেয়েছে, আর পাচ্ছি না। এই যে আমি কি ভিডিও দেবো আজকে তোমাদের জানি না, যদি দিতে পারলাম তো ভালো, না হলে কালকে। এই ঠান্ডা সারবে না গো, এই ঠান্ডা সারবে না, এই ঠান্ডা সারবে না। অল্প একটু ভাত আছে, ভাতটা গরম করি, মেয়ে গরম তরকারি দিয়েছে, ওইগুলো দিয়ে খেয়ে নিই, তারপরে ঘর মুছে স্নান করে পরে দেখা যাবে। চলো টাটা, কাজ তো করতেই হবে বলো। চোখ মুখ দেখেছো অবস্থা, ছল ছল করছে, শুয়ে থাকলে হবে? একা সংসারে কাজ নেই। যদি কাঁচা ধোয়া হতো স্নান করো তাহলে সাবান শ্যাম্পু দিয়ে। দেখো মানে একা তো পাগলি ছিলই, আরো পাগলি, আরো পাগলি।
এখন আরো পাগলি হয়ে গেছে। পান খাই।
দেখো কয়টা মালা পড়েছে দেখো গলায়।
আমি এখন সন্ন্যাসী হয়ে গেছি।
বাবা সন্ন্যাস সন্ন্যাস নেবে মনে হয়। উরে বাবা,
এই যে ভোলে বাবার পুজো করি বলে ভোলে বাবার মাদুলি, এই যে মা কামরূপ কামাখ্যার মা, এই যে বাবা মাদুলি, মা মাদুলি।
তোমরা আবার ভেবো না ওখানে বসে আছে কেন। ওরে বাবা, বাড়ি ঘর ছেড়ে ভাড়া ঘরে থাকে নাকি এখন, আর এইসব করছে।
তা এখন কি করবো,
দেখো পাগল কোথায় দেখবা, স্টেশনে যেতে হবে না, বাড়ির বয়ে এসছে পাগলি।
বাড়ি চলে এসেছে পাগল।
ওকে ওখানে বসতে দেওয়ার কারণ একটাই, ও হসপিটাল থেকে এসেছে।
আমি তো ঢুকবো না, তার জন্য আমি নিজেই বসেছি গো, বৌদির কোনো দোষ নেই।
আমি বসতে দিইনি, ও নিজেই বসে পড়েছে ওখান থেকে। ঠিক আছে,
Tata bye bye.
মোটেও না, চা বিস্কুট খেয়ে যা আর কি করবি এই বেলায়। আমার কোনো স্নানও হয়নি, অল্প কটা ভাত আছে খাবো।
খাও।
বাড়ি গিয়ে আর আসতে পারবে না
কেন আসবো?
তা তুমি এরম চলে যাবা? কালকে সকাল সকাল এসো।
তা কি হয়েছে?
এখন তো আবার বলছো কাজ ধরে নিয়েছি,
হ্যাঁ, চারবারই কাজ ধরেছি, টাইম পাই না বুঝি। বাড়ির কাজ করি, বাড়িতে পুজো দিতে হয় দুই ঘরে।
তাহলে কি করে আসবা? তাহলে বড় ছেলেকে ফোন করে বলবো? ছোট ছেলে
বড় ছেলে নেই, বাইরে চলে গেছে। ছোট ছেলে আছে, মহাদেব আছে,
তোমাকে তোমাকে তাড়িয়ে দিয়েছে বলছো ছোট ছেলে বাড়ির থেকে। তাহলে ছোট ছেলে বললো
ছোট ছেলে আছে। তাই কি হয়েছে? মা তাড়ি দিয়েছে তাই কি, ছেলে তো আমার আপন।
বাহ,
তোমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি নেই, পথে ফেলে দিলে আমি পথেই পড়ে রই। যখন ডাকে আমার কিনে নিতে চায়, মনের মতন দামটি দিলে তখন পাওয়া যায়, পাগলি নই গো আমি।
চারবারই কাজ করছে, করে 1200 টাকা দিয়ে ঘর ভাড়া দিয়ে রয়েছে। মানে আমার জীবনটা কি তোমাকে দিয়েছে ভগবান আবার? কি বললাম, আমার জীবনটা কি তোমাকে দিয়ে দিয়েছে আবার ঘুরিয়ে যে নে?
মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে দু চোখ আলোয়।
বসো, হ্যাঁ আমি চাটা বসাই, আর যদি থাকো তাহলে ভাত বসাই, যদি থাকো তাহলে ভাত বসাই, আর যদি ভাত কেন
এখানে বসে বসে খাবো, এখানে বসে বসেই চলে যাবো। তাহলে চান করতে হবে।
মানে আমার আজকে আর চা হবে না, আজকে
আরে চা খাওয়া মাথা যন্ত্রণা করছে, অত জানি না।
চাই খাওয়াবো তোরে, আমার অনেক কাজ, আমার সব কাজ সেরে আবার বাজারে যেতে হবে।
চাই খাওয়াও, আর কি করবো। আমি কবে একটা বলছি বৌদি বাড়ি আসবো, টাইমই হচ্ছে না।
হ্যাঁ টাইম হবে না তো।
মাঝে 2-3 দিন এসছি খুঁজে পাইনি, বলছে একদিন ফোন
বৌদি তো তোমাকে বিনা পয়সায় কাজ করায়, তোমার পয়সা খায়, তোমার পয়সা সবজি খেলাম না আমি?
কে
হ্যাঁ সবজি পয়সা দিয়েছি তোমাকে আমি? দিইনি তো।
তাই কি হয়েছে? উমা বৌদিটা তো আমার আপন, বৌদি তো আমার আপন, দিয়েছে তো।
না তোমাকে সবজি পয়সা দিইনি তো আমি। ওই যে ওরা কমেন্ট করেছে, আমি বলে তোমার থেকে সবজি খেয়েছি।
না না বৌদি দিয়েছে পয়সা গো, বিনা পয়সা খায় না আমার বৌদি। আমার বৌদি সেরকম মানুষ না, বিনা পয়সায় সবজি খায় না।
আমার যতক্ষণ থাকবে ততক্ষণ আমি দেবো।
আমার বৌদির মনটা বড় আছে। আমার দাদাটা বুঝলো না।
আরে চুপ কর তুই, এখানে বসে সব এত বাজে করিস না।
আগে জল দাও খাই, এক বোতল জল খাবো।
তোমার কাছে বোতল আছে?
আমি বোতল মতল নিয়ে আসিনি, ওই যে ধুতে হবে বলে বোতল নিয়ে আসিনি, খালি ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগটা ধুবো।
আর বলো না, যখন সমস্যা হয় না। তো বন্ধুরা ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আর ভিডিও শেষও করিনি, ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি আজ সকাল থেকে। তো চলো বাসনটাই ধুয়েছি আর বাইরে জামা কাপড় কেচে মেলেছি, আর কোনো কাজ হয়নি। বন্যা যে সময় আসলো চানও হলো না, ঘর মোছাও হয়নি, তাহলে আজকে আর তোমাদের ভিডিও দিতে পারবো না। এখন ওইগুলো করে যদি আমি এডিট করতে বসতাম, তো এইভাবেই জীবন কাটে আমাদের, যারা আমরা অগোছালো জীবনযাত্রা পালন করি, ঠিক আছে? তো ওইদিকে করতে গেলে এইদিকে হতো না, এইদিকে করতে গেলাম বলে ওইদিকে হলো না। এখন 6টা 5 বাজে, যেটা সত্যি কথা সেটাই বলছি। তো এখন ভিডিও এডিট করলাম, খালি ওই ঘরে চলে এসেছি। বন্যা থাকতে থাকতে দুজনা ভাত দিয়ে মুড়ি দিয়ে তরকারি টরকারি দিয়ে খেয়ে নিয়েছি। এখনও মানে সকালে যে নাইটিগুলো কেচেছি ওখানে বাসি নাইটিও ছিল, যেহেতু কাপড় ছেড়ে নিয়েছিলাম সকালে, মেয়ের বাড়ি যাওয়ার আগে বাসি নাইটি ছেড়ে নিয়েছিলাম। তো এইভাবেই চললো আজকের দিনটা। এইবার এখন ভিডিওটা এডিট করলাম, এখন তোমাদের ভিডিওটা পোস্ট করব। এখন এডিট করলাম, 6টা 5 বাজে, 10 হয়ে গেছে এতক্ষণ, ঠিক আছে? বন্যা চলে গেছে, ও যেহেতু হসপিটাল থেকে এসেছিলো ওই জন্য ঘরে আসেনি। ওকে চা করে দিলাম, বিস্কুট দিয়ে দিলাম, সেগুলো আর ভিডিও করিনি অত। তা চা বিস্কুট খেয়ে বলছে আর কিছু খাবো না বৌদি, খুব মাথা যন্ত্রণা করছিল, তার জন্য চাটা খেলাম, বাড়ি গিয়ে ভাত খাবো তাই বলছে। তা আমি বললাম না তা হয় না, এক মুঠ ভাত আছে, চলো দুজনে মিলে ভাত দিয়ে মুড়ি দিয়ে খাই। খেয়ে তরকারি দিয়ে মুড়ি খেতে তো ভালোই লাগে, মেয়ে তো তরকারি দিয়ে দিয়েছিল, তো ভাত দিয়ে মুড়ি দিয়ে তরকারি টরকারি দিয়ে খেয়ে ওই যে বাসন মেজে নিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে, ঘরে তো মশা ভর্তি। আর এখন সন্ধ্যা নেমে এসেছে, এখন বললাম তো 6টা 5 বাজে, এখন ঘরটা মুছবো, এডিটে বসিয়ে দিয়ে ঘরটা মুছে তারপরে জল গরম করে স্নান করিব। 7টা বাজবে, কম করেও 7টা তো বাজবেই ধরো। এই হলো জীবনযাত্রা, বুঝেছো তো? তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার সর্দি কোথা দিয়ে কমবে বলো? সর্দি কমার কোনো লক্ষণ আছে? কখনোই কমবে না। এইভাবে যে কদিন ও কমে যাবে, এইভাবে যে কদিন চলবে, চলতে চলতে এক সময় ঠিক কমে যাবে। চলো তাহলে ভালো থেকো সবাই। আজকের ভিডিও আজকেই দিয়ে দিলাম তোমাদের, আবার আগামী দিন দেখাবে অন্য একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। অল ফ্রেন্ডকে আমার বুক ভরা ভালোবাসা, ঠিক আছে? শুভ সন্ধ্যা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।